আফগানিস্তান স্পিনারকে নিয়ে সমস্যায় কেকেআর, বিদেশের লিগে খেলার অনুমতি নেই। কেকেআর স্পিনার মুজিবুর রহমানকে নিয়ে সমস্যার শেষ নেই। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে সাসপেনশন পেয়ে তার আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। এবার এই পরিস্থিতিতে তাকে দল থেকে বাদ দিল বিগ ব্যাশ লিগে তার দল মেলবোর্ন রেনেগেডস। তার এনওসি শর্ত পরিবর্তনের জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে বলে খবর। প্রথমে বোর্ড থেকে সাসপেনশন আর এবার দল থেকে বাদ, সব মিলিয়ে ক্রিকেট কেরিয়ারে সমস্যায় বাড়ল মুজিবুর রহমানের। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয় মুজিবুর রহমানকে। তার সঙ্গে নাভিন উল হক ও ফজল হক ফারুকির বিরুদ্ধেও একই পদক্ষেপ নেওয়া হয়। জাতীয় দলে খেলা বাদ দিয়ে তারা আন্তর্জাতিক টি টোয়েন্টি লিগ খেলতে ব্যস্ত বলে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। এর ফলে তাদের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয় এবং আন্তর্জাতিক লিগ খেলতে তাদের এনওসি বাতিল করা হয়। এই এনওসি নিয়ম যখন পরিবর্তন আনা হয় সেই সময় মুজিব খেলছিল বিগ ব্যাশ লিগ। ফলে তার দল থেকে তাকে নতুন বছর পড়তেই দল থেকে বসিয়ে দেওয়া হয়, কারণ হিসেবে সেটাও জানানো হয়। সূত্রের খবর, সাসপেন্ড হওয়া নবীন উল হক ও ফজল হক ফারুকি দেশের হয়ে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। তবে মুজিবুর রহমান এখনও কোনো আবেদন করেননি, ফলে তার কামব্যাক নিয়ে জল্পনা তৈরি হয়েছে। মুজিবুরের সাসপেনশন প্রথম থেকেই সমস্যায় রয়েছে কলকাতা নাইট রাইডার্স। যদিও মুজিবুর হাতে সুযোগ রয়েছে তার সাসপেনশনের বিরুদ্ধে আবেদন করার, যদিও তিনি আবেদন করেননি এখনও। বাকি দুজন আবেদন করলেও তিনি আবেদন করেননি, সেটাই বেশি প্রশ্ন তৈরি করে দিচ্ছে। যদি তিনি আবেদন না করেন তাহলে কেকেআরে তাঁর খেলা হবে না। এবার আইপিএলে তিনি নামতে পারবেন না, কারণ আবেদন করা মানে তাঁর জাতীয় দলের হয়ে খেলার সম্ভাবনা বাড়বে। ফলে তিনি আবেদন না করায় সেটা হয়নি। এই পরিস্থিতি তার পদক্ষেপ নিয়ে দ্বিধায় কেকেআরও। Bureau report, U J News.